আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি আপনাদের সামনে নামাজ কিভাবে পড়তে হয়, অর্থাৎ নামাজের নিয়ম কানুন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং like, comment, share করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। সব কাজেরই নিয়ম পদ্ধতি আছে, নিয়ম মতো কাজ করলে সুফল পাওয়া যায়। সালাত একটি বড় ইবাদত। সালাত আদায়ের নিয়ম পদ্ধতি আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাত আদায় করে সাহাবীগণকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ, তোমরাও সেভাবে সালাত আদায় করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো নিয়মে সালাত আদায় করতে হবে। সালাতের সময় হলে আমরা পাক পবিত্র হয়ে পাক পবিত্র কাপড় পরব, তারপর পবিত্র জায়গায় কিবলামুখী হয়ে দাঁড়াবো। মনে করতে হবে, আমি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আছি, তিনি আমাকে দেখছেন, তিনি আমার অন্তরের খবর জানেন। সালাতের নিয়ত করে আল্লাহু আকবার বলবো, একে বলে তাকবীরে তাহরিমা। তাকবীরের সঙ্গে সঙ্গে ছেলেরা দুই হাত কান বরাবর উঠাবে, এরপর দুই হাত নাভির উপর বাঁধবে। মেয়েরা দুই হাত কাঁধ বরাবর উঠাবে, মেয়েরা হাত বাঁধবে বুকের উপর। হাত বাঁধার নিয়ম, বাম হাত তালু নাভির উপর রাখবো আর ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখবো। রেখে কনিষ্ঠ এবং বৃদ্ধ আঙ্গুল দ্বারা বাম হাতের কবজি ধরব। মাঝের তিনটি আঙ্গুল বাম হাতের কবজির উপর বিছিয়ে রাখবো। মেয়েরা শুধু বাম হাতের উপর ডান হাত রাখবে। এরপর আমরা সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, আমি তোমার ওই পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার জন্যই সকল প্রশংসা। তোমার নাম বরকত ও কল্যাণময়, তোমার সম্মান অতি উচ্চে, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ব। পরে সূরা ফাতিহা পাঠ করে অন্য সূরা বা তার অংশ পাঠ করব।
তারপর আল্লাহু আকবার বলে রুকু করব। রুকুতে অন্তত তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পড়ব। রুকু করার নিয়ম, রুকুতে দুই হাত দুই হাঁটুর উপর এমনভাবে রাখতে হবে যাতে মাথা, পিঠ ও কোমর বরাবর হয়। কনুই পাঁজর থেকে ফাঁক করে রাখতে হবে। মেয়েরা বাম পায়ের টাকনু ডান পায়ের টাকনুর সাথে মিলিয়ে রাখবে। এরপর মাথা ঝুঁকিয়ে দুই হাতের আঙ্গুলগুলো মেলানো অবস্থায় দুই হাঁটুর উপর রাখবে। কনুই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে এবং মাথা এতটুকু ঝুঁকাবে যাতে হাঁটু পর্যন্ত পৌঁছে। এরপর সামি আল্লাহ লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। দাঁড়ানো অবস্থায় রাব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর আল্লাহু আকবার বলে সিজদা করতে হবে। সিজদা করার নিয়ম, প্রথমে দুই হাঁটু মাটিতে বা জায়নামাজে রাখতে হবে। তারপর দুই হাত মাটিতে রাখতে হবে। তারপর দুই হাতের মাঝখানে মাথা রেখে নাক ও কপাল মাটিতে রাখতে হবে। সিজদার সময় দুই হাতের আঙ্গুলগুলো মিলিত অবস্থায় কিবলামুখী করে রাখতে হবে। দুই পায়ের আঙ্গুলগুলি কিবলামুখী করে মাটিতে লাগিয়ে রাখতে হবে। উভয় পা মিলিত অবস্থায় খাড়া থাকবে। মেয়েরা পা খাড়া রাখবে না, উভয় পা ডান দিকে বের করে দিবে এবং মাটিতে বিছিয়ে রাখবে। ছেলেরা সিজদা করার সময় মাথা হাঁটু হতে দূরে রাখবে, হাতের কবজির উপর অংশ মাটিতে লাগাবে না, পায়ের নলা উরু হতে পৃথক রাখবে। মেয়েরা সর্বাঙ্গ মিলিত অবস্থায় সিজদা করবে, মাথা যথাসম্ভব হাঁটুর কাছে রাখবে, উরু পায়ের নলার সাথে এবং হাতের বাজু পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। সিজদায় অন্তত তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলতে হয়। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে দুই হাত হাঁটুর উপর রাখবে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা করবে এবং পূর্বের মতো তসবিহ পড়বে। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। এভাবে প্রথম রাকাত শেষ হবে। এরপর দ্বিতীয় রাকাত শুরু হবে। দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতের মতো যথারীতি সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে রুকু সেজদা করে সোজা হয়ে বসতে হবে। তাশাহুদ, দুরুদ, দোয়া মাসুরা পড়ে ডানে বামে মুখ ফিরিয়ে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে। এভাবে দুই রাকাত বিশিষ্ট সালাত শেষ করা যায়। তিন বা চার রাকাত বিশিষ্ট সালাত হলে তাশাহুদ অর্থাৎ আবদুহু ও রাসূলুহু পর্যন্ত পড়ে আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে। এরপর পূর্বের মতো তৃতীয় ও চতুর্থ রাকাত শেষ করতে হবে। ওয়াজিব এবং সুন্নত সালাত হলে তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়তে হবে, কিন্তু ফরজ হলে অন্য সূরা মেলাতে হবে না। এভাবে যথারীতি তাশাহুদ, দুরুদ, দোয়া মাসুরা পড়ে প্রথমে ডানে এবং পরে বামে মুখ ফিরিয়ে সালামের মাধ্যমে সালাত শেষ করতে হবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ভিডিওটি like, comment, share করে অন্য মুসলমান ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।